নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি খুবই সস্তায় একটি বাগান বাড়ি বলতে পারেন বা বাড়িও বলতে পারেন, একটি বিক্রয় হবে। যেসব বন্ধুরা একদম ফলে ফুলে ভরা অথবা চার পাঁচটি রুম সহ একটি বাড়ি কিনতে চাইছেন, তো তারা এই বাড়িটি দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইংলিশ মিডিয়াম স্কুল বন্ধুরা। আর এই যে রাস্তাটি, এটি ষোলো ফুট চওড়া কংক্রিট রাস্তা। আর এখান থেকে এক মিনিট হাঁটলে বন্ধুরা চওড়া পিচ রোড পাবেন। ওখান থেকে পাঁচ মিনিট দূরে গেলে বন্ধুরা পিয়ালি স্টেশন পাবে বন্ধুরা। তো অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার গায়ে একটি আপনাদেরকে বাড়ি দেখাবো, একদম ঢালা রাস্তার গায়ে। আপনারা ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। আর যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো আমি হাঁটতে হাঁটতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর কীভাবে আসবেন, কত টাকা দাম, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটি সরকারি টিউবওয়েল, সরকারি জল এখানে আপনারা পেয়ে যাবেন, ইলেকট্রিক লাইনও আপনারা পেয়ে যাবেন, সব কিছু সুবিধা আপনারা পেয়ে যাবেন। চার চাকা অ্যাভেলেবেল আপনারা এই বাড়িটির উপরে নিয়ে চলে আসতে পারবেন। তো আমি আজকের আপনাদেরকে সীমানা, কত কাঠা জায়গা, কত দাম দিতে হবে এই বাড়িটির, সব কিছু আপনাদেরকে বলে দেবো। এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা, আর এই যে ফলে ফুলে রয়েছে অনেক রকম গাছ আপনাদের দেখাবো। যেসব ফলগুলো ফলন্ত গাছ, এগুলো আপনারা সব কিছু ফল পেয়ে যাবেন। তো এখান থেকে স্ট্রেট করে দেখতে পাচ্ছেন একটা পাঁচিল দেওয়া আছে, দেখুন ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এখান থেকে স্ট্রেট করে একদম ঢালাই রাস্তার ফ্রন্টে ওই যে দেখতে পাচ্ছেন একটা বাইক রয়েছে, ওই বাইক অবধি বন্ধুরা। তো এখানে আনুমানিক আপনারা ফ্রন্টেজ পেয়ে যাবেন প্রায় দুশো ফুটের কাছাকাছি ফ্রন্টেজ পাবেন। আর জমির পরিমাণ রয়েছে বন্ধুরা আট কাঠা জমি। আর এই দেখতে পাচ্ছেন লিচু গাছ, আম গাছ, জাম গাছ, আরও রকম আরও প্রচুর রকম গাছ আছে, আপনাদেরকে দেখাবো। একটু ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে একটু দেখে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই একটি রুম, এখানে দুটি রুম রয়েছে, আপনাদেরকে দেখাবো। তো আমি একটু বাড়ির বাইরে থেকে আপনাদেরকে আগে প্রথম দেখিয়ে নেবো, তারপর আপনারা ভিডিওটি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই একটি রুম, বড় সড়ো প্লাস্টার করা রয়েছে। আপনারা চাইলে ভাড়া দিন। এখানে প্রায় স্টেশনের কাছাকাছি আপনাদের তিন হাজার টাকা পার ঘর আপনারা পার মান্থ পেয়ে যাবেন ভাড়া। তো এখানে প্রচুর ভাড়া বাড়িও রয়েছে, আপনারা চাইলে পেয়ে যাবেন। আর আমাদের কাছে বন্ধুরা ষাট হাজার টাকা কাঠা জমি আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই একটি রুম, এই যে একটি রুম, আর এই একটি রুম। তো এখান থেকে বন্ধুরা দু কিলোমিটার দূরে ব্যাংক, এটিএম, কলেজ, হাসপাতাল সব কিছু সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর এই দেখতে পাচ্ছেন একটি ফলন্ত আম গাছ। আর ওই দেখতে পাচ্ছেন এর এই যে বাড়িটির এর বাথরুম, ওই যে পাশে বাথরুমটি করা রয়েছে। আর আপনারা চাইলে এখানে ভাড়া দিতে পারবেন। আর একটি টিন সেট রুম, উপরে অ্যাসবেস্টার দেওয়া টিন সেট রুম রয়েছে মালিকের। তো জায়গাটি পুরো উঁচু হাইল্যান্ড করে রেখে দিয়েছে। আর আপনার বাগান বাড়ি বললেও চলবে। এখানে প্রচুর গাছ রয়েছে, আম গাছ, লিচু গাছ, জাম গাছ, আপনারা প্রচুর রকম ফলের গাছ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি আসুন, মালিকের থেকে এই জমিটি বুঝে নিতে পারবেন। তো যে মালিক তার নামে রেকর্ড রয়েছে। আর ছোটো মতো একটি ডোবা রয়েছে আপনাদের ইউজ করার জন্য, চাইলে আপনারা মাছও চাষ করতে পারবেন। আর এখানে দু দুটি দুটি চারটি রুম রয়েছে, টিন সেট দুটি রুম আর কংক্রিট পাকা বাড়ি দুটি রুম রয়েছে। এই যে দেখুন এই দুটি রুম। আর এই দেখতে পাচ্ছেন একটি হ্যান্ড টিউবওয়েলও বসানো রয়েছে এই বাড়িটির পাশে। আপনারা চাইলে সবটাই সুবিধা ইউজ করতে পারেন। আর এই দেখতে পাচ্ছেন উঁচু হাইল্যান্ড করে রেখে দিয়েছে মালিক। আর যেসব বন্ধুরা আপনারা শিয়ালদহ থেকে আসে ভাবছেন, শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, ওখান থেকে আপনারা হাঁটা পথে বন্ধুরা চলে আসতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন সামনে দোকান দোকান করা রয়েছে। তো এখানে মালিকের দাম দিতে হবে, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন পুরো আট কাটা জায়গা সহ এই বাড়িটির দাম দিবে দিতে হবে সাতাশ লাখ টাকা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, সাতাশ লাখ টাকার বিনিময়ে এতগুলো গাছ আপনারা পেয়ে যাবেন। আট কাটা উঁচু হাইল্যান্ড করে রেখে দিয়েছে মালিক, সেই জায়গাটিও পাবেন। আর যে হচ্ছে আপনাদের বাড়িগুলি করা আছে, যে চারটি রুম সহ বাড়িগুলি করা আছে, সেগুলিও আপনারা পেয়ে যাবেন সাতাশ লাখ টাকার বিনিময়ে। অত্যন্ত কম দাম, স্টেশন থেকে হাঁটা পথ, আর চার চাকা নিয়ে আপনারা চলে আসতে পারবেন। মাসে মাসে একটি আয়ও করতে পারবেন টাকা এখান থেকে। তো এখান থেকে স্ট্রেট করে এই যে দেখতে পাচ্ছেন, আর এখান থেকে আরেকটি বাউন্ডারি প্রাচীর দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি প্রাচীর করা রেখে দিয়েছে মালিক। একদম আট আট কাটা জায়গা উঁচু হাইল্যান্ড করে রেখে দিয়েছে মালিক। তো যেসব বন্ধুরা আমাদের ভিডিওটি পছন্দ হচ্ছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। তো আমরা আপনাদের সর্বদাই দেখানোর জন্য নিযুক্ত থাকব। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।